রহমতুল্লাহ আলী বরকাত। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্বকোষের উল্লেখিত জামানার মুজাদ্দিদ বিশ্ব মহাসংস্কারক হজরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলের আদেশে প্রতি বৎসরের ন্যায় এবছর পবিত্র সালানা উৎসবগুল অনুষ্ঠিত হতে চলেছে। স্থান জয়কৃষ্ণপুর, গোবিন্দনগর, পাঁশকুড়া পেট্রোল পাম্প হাজী ইলিয়াস সাহেবের কারখানায়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভাইদেরকে এই মজলিসে আসার জন্য আহ্বান করা হচ্ছে। এই মজলিসে সমস্ত ভাইদের জন্য পবিত্র তাবারুকের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং মা বোনেরা যারা আসছেন আপনাদেরকেও বসার জায়গা ব্যবস্থা করা হয়েছে এবং আপনাদেরকেও পবিত্র তাবরুকের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ তাআলা। এখন।